আপনি কি জানেন সারাদিন মানুষ কত লিটার অক্সিজেন গ্রহণ করে? প্রায় পাঁচশো থেকে ছয়শো লিটার। আলহামদুলিল্লাহ, এটা আমাদের কিনতে হয় না, আল্লাহ ফ্রি করে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব গাছ কিভাবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন তৈরি করে। এটার জন্য আমাদের গাছের পাতা নিতে হবে। বট গাছের পাতায় বেশি অক্সিজেন তৈরি করে, তাই বট গাছের পাতাই নিলাম। আগে বিক্রিয়াটা বুঝি। আমরা ছোটবেলায় স্কুলের বইয়ে পড়েছিলাম যে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় অণু পানি আলোর সংস্পর্শে এসে গ্লুকোজ আর ছয় অণু অক্সিজেন তৈরি করে। তো সেই জন্যে আমাদের কার্বন ডাইঅক্সাইডের দরকার পড়বে, পানির দরকার পড়বে, আলোর তৈরি দরকার পড়বে, আর আমরা তো বট গাছের পাতা নিলামই। তাই পানিতে কিছু বেকিং সোডা দিলাম যাতে করে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, আর লাইটের ব্যবস্থা করলাম। অনেক সময় দেওয়ার পর দেখলাম আস্তে আস্তে বুদবুদ তৈরি হচ্ছে এবং সারাদিনে সামান্য পরিমাণই অক্সিজেন তৈরি হলো। এখন পরীক্ষা করব এটা কি পিওর অক্সিজেন কিনা। দেখো, আগরবাতিতে নর্মালি এটা এইভাবে আছে, যখনই আমরা অক্সিজেনের সংস্পর্শে নিব তখন এটার আগুন জ্বলে যাবে এবং আগুন জ্বলে গেল। তাই আমরা বুঝতে পারলাম এইখানে অক্সিজেন রয়েছে। কিন্তু আগুনটা জ্বলল কেন? এটার সায়েন্সটা কি? মূলত আগরবাতির আগুনটা হচ্ছে কার্বন। কার্বন যখন অক্সিজেনের কাছে আসে তখনই হিট তৈরি হয় এবং তারপর কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। যেমন আমরা বইয়ের মধ্যে পড়েছিলাম কার্বন যোগ অক্সিজেন সমান কার্বন ডাইঅক্সাইড প্লাস হিট, এটা আমরা বইয়ের মধ্যে পড়েছিলাম, সেটাই এখানে ঘটেছে। এখন আমরা যে অক্সিজেন তৈরি করলাম সেটা কি কি কাজে লাগে তোমরা কমেন্টে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো